হ্যালো গাইস, আমি টিটিমার Pal, welcome to my channel, big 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 welcome. So high five. আমি আর শুভ হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ, শীতের প্রথম পিকনিক করতে কান্তদাদের বাড়ি।
আচ্ছা, এই আলুটা তুমি করো।
আমি কিন্তু হেড রাঁধুনি।
হেড রাঁধুনি, শুয়ে শুয়ে হেড রাঁধুনি।
আর কাদের সঙ্গে পিকনিক করছি তোমরা হয়তো এতক্ষণে বুঝে গেছো। অরিজিৎ দা, সায়ন দা, শুভম দা, শুভ, আমি, অদিতিদি, সুকান্ত দা আর মৌদি। তো আমাদের পিকনিক জমজমাট।
আর এখানে পেঁয়াজ কাটা নিয়ে এখন কে ভালো পেঁয়াজ কাটতে পারে?
কে ভালো পেঁয়াজ কাটতে, হ্যাঁ, একজন জাহাজের শেফ, একজন বাড়ির শেফ। হ্যাঁ,
একজন ছুটি। এই দেখো হাতে এগুলো
ও
কলা।
ঠিক আছে।
কার ভাই?
কেরা এ?
বলতো আমার ভাই নাকি দেখি। খেতে দেখে কান্না করা।
দেখলে আমার হেডটা খেটে।
সবাই কাঁদছে, সবাই কাঁদছে, সবার চোখে জল।
কেন
পেঁয়াজ কাটার ধরন বাবা।
কেন তুমি এরকম,
কেন তুমি এরকম করলে? পেঁয়াজ কেটে চলে গেলে তুমি। সবাই কাঁদছে, অবস্থা দেখো তোমার বাড়ি এসে সবাই কাঁদছে।
আর কি খাবো? আর কি
কি হয়েছে?
তেল ঢালতি বলে তোকে দেখো অবস্থা।
আমাদের পিকনিক মানে আমরা ফ্রেন্ডসরা সবাই মিলে কাজ করি, যে আমি একা কাজ করব বা আর একজন কাজ করবে তা না, আমরা কিন্তু সবাই মিলে মিশে কাজ করি। আর এটাই তো পিকনিকের আনন্দ, তাই না?
এই যে আমাদের আজকে পিকনিক হচ্ছে, এই যে কান্ত দাদা বাড়ি, এই যে।
হ্যাঁ, ও ঠিক করে
পিকনিকে শুধু যে কাজকর্ম আর আড্ডা চলছে তা না, আড্ডার সময় কিন্তু চা বিস্কুটও চলছে খাওয়া।
রাঁধুনিরা সব রান্না বান্না করছে।
আর আমরা কি পরিমাণে আড্ডা মারছি সেটা শোনো।
এই রাঁধুনি আর এই বৌদি দাঁড়িয়ে আছে। বৌদি এই যে খুন্তি নাড়ছে বৌদি, মেজো বৌদি, ছোট বৌদি, বড় বৌদি।
আর তুমি কি? হ্যাঁ ভাইপো।
আর তোমরা কি ভাবছো শুধু কি পিকনিক হচ্ছে? আরে গানও বাজছে, তার সঙ্গে হালকা হালকা নিশ্চয় সাউন্ডও পাচ্ছ। আর শুভম দা এখানে কিন্তু আমার হেল্প করে দিচ্ছিলো মাংস ঢেলে, আর আমি রান্না করছিলাম, আর অরিজিৎ দা ভিডিওটা করে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি একা রান্না বান্না করছি না, রান্না বান্না হ্যাঁ আমার করার ছিল, কারণ অদিতির ডিমান্ড ছিল রান্নাটা আমার হাতের খাবে। আর শুভম দা আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিল, আর অরিজিৎ দা ভিডিও করে দিচ্ছিলো, আর অদিতি দি, মৌদি সবাই মিলে কিন্তু কাটাকোটা করছিল। আর মাংসটা থেকে যা গন্ধ বেরিয়েছিল না, জাস্ট ফাটাফাটি। সবাই তো আঙুল চেটে পুটে খাচ্ছিল কষা মাংসের সময়।
দুই রাঁধুনি না, এখানে সবাই রান্না করছে, আমি করছি, সুকান্তদা করছে, হচ্ছে অরিজিৎদা করছে, শুভমদা করছে, সবাই এসেছে মোটামুটি একটু পারফেক্ট সাইজ, তাই তো? এবার ঠিক আছে
একদম। এখানে স্যালাডের জন্য রেডি হচ্ছে।
আর ওইখানে একটু সুকান্ত দা রান্না বান্নাও করছে।
আর এখানে সুকান্ত দা ও অসাধারণ।
এদিকে করছে সুকান্ত দা রান্না বান্না, আর আমি ওদিকে কাটছিলাম স্যালাড, আর শুভমদা কিন্তু এখানে আমার ভিডিও করে দিচ্ছিল। আর হয়েছে না কেমন পারফেক্ট স্টাইল।
ওই এখন সায়নদা এসছে। সায়নদা,
হ্যাঁ, আমার একটু লেট হয়ে গেল, বাট আমি এসেছি।
হ্যাঁ,
আর আমার স্যালাড কাটা কমপ্লিট। এখানে অদিতি দিদি স্যালাডটা বানানো স্টার্ট করে দিল। একটু জল জিরা দিয়েছিলাম আর একটু তেল আর একটু হালকা লবণ দিয়ে এটাকে মাখিয়েছিলাম। আহা কি যে স্বাদ হয়েছিল, মানে এখন ভেবে জাস্ট মুখে জল আসছে, এত দারুণ হয়েছিল। আর স্যালাডটা মাখানো জাস্ট দুর্দান্ত ছিল। আর স্যালাডটা কিন্তু মাখিয়েছিল অদিতি দি, আর এর সঙ্গে একটু ঝালও দিয়েছিলাম বলতে পারো। ও ফাটাফাটি ছিল স্যালাডটা। তো যাই হোক, মেন কথাই তো বলা হয়নি, আমাদের আজকের মেনু হচ্ছে রুটি আর মাংস। দেখো এত কথা বলতে বলতে এটাই ভুলে গেছি। তো এই যে এখানে সবাই খাওয়া দাওয়া স্টার্টও করে দিয়ে
ভাই সায়নদা, সায়নদা, তোমার ওখান থেকে দাও তো,
এই মালটা কি মেটে গো? একটু তুলবো?
দাও।
কোনটা বলো? এইটা, এই যে মেটেটা দাও তো, ওই মেটেটা,
বোম
এইটা ওইটা না, এই যে এটা কি মেটে? ও বাবা, তেজপাতা। তাহলে আমার আলু দাও, এতে একটা আলু পড়েনি, একটু আলু দাও, আলু
এই তো আমার এখানে আলু আছে।
এই তো আলু দেওয়া হয়েছে বেশি করে।
দাও, এই তো, এই তো, ব্যাস ঠিক আছে।
নিজের রান্না খেয়ে নিজেই বলছিলাম আহা কি দারুণ খেতে হয়েছে।
ওর বাবা, কাকিমা অজ্ঞান হয়ে যাবে না এই দেখে রে। সায়নদা ঝাড়ু হাতে নিয়েছে, ওরে বাবা। আমাদের সায়ন লাইফস্টাইল ব্লগার এখন ঝাড়ু হাতে মোটামুটি ঝাড় দিচ্ছে। বাহ বাহ,
আমি ঝাড় দেয়নি।
ওই দিদি কি হয়েছে বলো?
আমি এরম কোনোদিন দেখি না বাবা, শিগগির সরে যাই।
ওরা বলবি না, আমি একদম শেষ, মানে কি বলবো আর।
তুই সব করবি, আমারে আরেকবার বল।
যাই হোক, সব কাজকর্ম গুছিয়ে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম সবাই।
হ্যাঁ এই তো, টাটা মোদি, টাটা টাটা।
টাটা। টাটা।
এই অরিজিৎ, আমরা বেরিয়ে যাচ্ছি এখন, টাটা।
যাই হোক, শীতের প্রথম পিকনিকটা কিন্তু জাস্ট জমে গেছিলো, আর সেটাই আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম। আর শুভ আর আমি তো আজকে ব্যাপক এনজয় করেছি বন্ধুদের সঙ্গে। আর তোমরাও কারা কারা শীতে এরকমভাবে পিকনিক করছো আমাদের মতো বন্ধুদের সঙ্গে, কমেন্টে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আমরা কিন্তু আজকে দারুণ মজা করেছি। তবে হ্যাঁ, যাওয়ার সময় শুভ একটা দিওয়ানা কর রাহা হু গানটা ছেড়ে দিয়ে আহা রোমান্টিক মুডে চলে যাচ্ছিলাম কিন্তু আমরা বাড়ির দিকে। তো ভিডিওটা কেমন লাগে?
জাস্ট এখন এই রাত্রিবেলা বাড়িতে আসলাম, এখন বাজে 2:15। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে do like, share and subscribe. তো আজকের মতো টাটা, বাই।